ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকের লেসন শুরু হবে। তোমাদের নেক্সট আলোচনা করব বলেছিলাম ফর্ম্যালিটি। ফর্ম্যালিটি এটা একটা অন্যান্য শতকরা মাত্রা বা নর্মালিটি মোলারিটির মতোই একটা গুরুত্বপূর্ণ এক শতকরা মানে মাত্রা প্রকাশের পদ্ধতি, যেখানে বেসিক মানে মানে যে বেসিক কনসেপ্ট সেখানে ফর্ম্যালিটি, সেটা বলা হচ্ছে যে যে যখন একটা কার্বন ডাইঅক্সাইডকে অণু বলছো, এইচ টু কে অণু বলছো, কিন্তু N A C L কে তুমি কি বলবে? এটা বলবে একটা আয়নীয় যৌগ। তাহলে সেক্ষেত্রে তার আণবিক ভর প্রকাশ করা উচিত না সংকেত ভর প্রকাশ করা উচিত? তো আমরা অলরেডি জেনে গেছি যে আয়নীয় যৌগগুলি, যেমন এই যে কয়েকটা বলা হচ্ছে, যারা জলীয় দ্রবণে আয়নিত হয়ে ক্যাটায়ন এবং অ্যানায়ন উৎপন্ন করে, সেই যৌগগুলি কঠিন বা গলিত অবস্থাতেও এবং জলীয় দ্রবণে আমরা জানি তাদের অণুর কোনো অস্তিত্ব নেই, তারা আসলে আয়নিত অবস্থায় থাকে। যেমন সোডিয়াম ক্লোরাইড, আমি যদি বলি N A plus Cl minus, solid অবস্থাতে যখন হিট দিয়ে তাকে মেল্টেড গলিত করছো তখনও তারা এন এ প্লাস এবং সিএল মাইনাস। তাহলে এদের ক্ষেত্রে গ্রাম অণু বা গ্রাম আণবিক ওজন এই কথাটা, যেহেতু অণু টার্মটা ইউজ না করে এদের ক্ষেত্রে ব্যবহার করা হয় সংকেত বা ফর্মুলা ওজন। এদের আণবিক ওজনের বদলে আমরা বলি ফর্মাল ফর্মাল ওয়েট। তো সে সেই ফর্মাল ওয়েট থেকেই আসছে ফর্ম্যালিটি। বলা হচ্ছে কি না, কোনো দ্রবণের প্রতি লিটারে যত ফর্মাল ওয়েট বা যত গ্রাম সংকেত ওজন, যেমন সেখানে নর্মাল ওয়েট ছিল যত নর্মাল বা তুল্যাঙ্ক ভার কোনো পদার্থ, ঠিক তেমনি যত ফর্মাল ওয়েট কোনো পদার্থ মিশে বা দ্রবীভূত থাকবে তাকেই বলা হবে দ্রবণের ফর্ম্যালিটি। ধরো আমি একটা কোনো পদার্থের ওয়ান ফর্মাল মানে এক সংকেত গ্রাম, এক গ্রাম সংকেত ভর কোনো পদার্থ এক লিটার দ্রবণে মিশিয়ে দ্রবণ তৈরি করছি, তাহলে তার ফর্ম্যালিটি ওয়ান এফ। যদি এক্স গ্রাম সংকেত ভর আমি বা এক্স ফর্মাল ওয়েট যদি আমরা দ্রবীভূত করি, তাহলে সেক্ষেত্রে দ্রবণের ফর্ম্যালিটি হবে এক্স ফর্ম্যাল, এক্স এফ। তাহলে সেই একই নিয়মে আমরা যদি কোনো আয়নীয় যৌগের সংকেত ওজন এম ধরি, ডাব্লিউ গ্রাম যদি ভি লিটার দ্রবণে দ্রবীভূত করে একটা দ্রবণ তৈরি করি, তাহলে ডাব্লিউ ডিভাইডেড বাই এম হচ্ছে তাদের ফর্মাল ওয়েট। তাহলে ভি লিটারে দ্রবীভূত হচ্ছে ডাব্লিউ বাই এম, এক লিটারে ডাব্লিউ বাই এম ভি। এইটা হচ্ছে আমাদের কি ফর্ম্যালিটির, ঠিক নর্মালিটির মতোই মোলারিটির মতোই এটা মানে সূত্র আর কি, ডাব্লিউ বাই এমভি। তো তাহলে এক ফর্মাল দ্রবণ কাকে বলবো না, ধরো আমি সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডে যদি fifty eight point five grams নিই, তার মানে দেখো ফিফটি এইট পয়েন্ট সোডিয়ামের দেখো টোয়েন্টি থ্রি অ্যাটমিক ওয়েট, আর সিএল এর কত thirty point five five, thirty five point five যোগ করে দেখো এটা হচ্ছে, তাহলে আটান্ন দশমিক পাঁচ গ্রাম মানে হচ্ছে এক ফর্ম্যাল ওয়েট, এক ফর্ম্যাল ওয়েট, ঠিক আছে। এইটা যদি এক লিটার দ্রবণে মেশানো থাকে তাহলে সেই দ্রবণের মোলারিটি, সরি সেই দ্রবণের ফর্ম্যালিটি হচ্ছে one F. Is it clear? তো নেক্সট যেটা বলবো, দেখো এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে মোলালিটি। শব্দটা আমরা একটুখানি ভালো করে ভেঙে নেবো। মোলাল থেকে কথাটা এসেছে, মোলার নয়, মোলাল, মোলালিটি মানে এক মোল যদি কোনো দ্রাবক এক হাজার গ্রাম দ্রাবকে দ্রবীভূত করা হয়, এক হাজার গ্রাম নট এক হাজার এম এল, এবং সেই দ্রবণটাকে বলা হচ্ছে এক মোলাল দ্রবণ। এক হাজার গ্রাম দ্রাবকে কোনো দ্রাবের যত মোল দ্রবীভূত হলে একটা দ্রবণ তৈরি হচ্ছে মোলালিটি। তারপরে এখানে একটু কনসেপ্টটা আলাদা। তো আমি যদি ধরে নিই দ্রবণের মোলালিটি ছোট হাতের এম, তাহলে দেখো ম্যাথমেটিক্যালি কিভাবে এক্সপ্রেস করবো। আমি ধরে নিচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট, এখানে একটুখানি দেখে নাও। ধরে নিচ্ছি ডাব্লিউ টু গ্রাম আমি সলিউট নিচ্ছি দ্রাবক, ডব্লিউ ওয়ান গ্রাম দ্রাবক। তাহলে এই ডাব্লিউ টু গ্রাম যে দ্রাবক নিলাম সেটাকে মোলে কনভার্ট করলে কি হবে না ডাব্লিউ টু বাই ওর আণবিক ভর এম টু। তার মানে ডাব্লিউ টু বাই, আমি যদি ওর আণবিক ভর এম ধরি তাহলে ডাব্লিউ টু বাই এম। তাহলে দেখো ডাব্লিউ ওয়ান গ্রাম দ্রাবকে দ্রবীভূত হচ্ছে এই মোলার, তাহলে এক গ্রামে দ্রবীভূত হচ্ছে ডিভাইডেড বাই ডাব্লিউ ওয়ান, আর এক হাজার গ্রামে দ্রবীভূত হচ্ছে এক হাজার গ্রাম ওই দ্রাবকে দ্রবীভূত হচ্ছে কত না W two divided by W one, নিচে এম চলে এলো, উপরে এক হাজার। তাহলে এই হচ্ছে mathematical relation, W two by W one M into thousand, ঠিক আছে। আর এখানে যদি ধরে নিই যে ডাব্লিউ টু হচ্ছে আমার বিশুদ্ধ দ্রাবের পরিমাণ আর ডাব্লিউ ওয়ান হচ্ছে আমার বিশুদ্ধ দ্রাব দ্রাবক, কিন্তু যদি এরকম হয় ডাব্লিউ ওয়ানটা যদি আমার দ্রবণ হয় তো তখন সিম্পলি কি করতে হবে, ডব্লিউ ওয়ান যদি আমার দ্রবণ হয় তাহলে দ্রবণের পরিমাণ এটা, তাহলে সেখান থেকে বিশুদ্ধ দ্রাবক কতটা আছে বের করতে গেলে কি করতে হবে, W one minus W two করতে হবে। তাহলে এই জায়গায় শুধু শিফট হয়ে যাবে কি, এই ডাব্লিউর জায়গায় মানে ডাব্লিউ ওয়ান এর জায়গায় W one minus W two. যদি ধরে নিই যে আমার ডাব্লিউ ওয়ান গ্রাম দ্রবণে বিশুদ্ধ দ্রাব আছে আমার ডাব্লিউ টু, তখন সেক্ষেত্রে বিয়োগটা আসছে। নইলে যদি বিশুদ্ধ ডাব্লিউ ওয়ান গ্রাম দ্রাবক হয় তাহলে simply W two by W one M into thousand. এই হচ্ছে রিলেশনটা। ওকে, দেখো সেটা এখানে করা হচ্ছে এইভাবেই, সেইভাবেই করা হচ্ছে দ্রাবের আণবিক ভর এম, আর এখানে ধরে নিচ্ছে দ্রবণের পরিমাণ ডব্লিউ ওয়ান, দ্রাবের পরিমাণ ডাব্লিউ টু। তাহলে অবভিয়াসলি সেখানে দ্রাব, বিশুদ্ধ দ্রাবকটা কতখানি বের করতে গেলে W one minus W two করতে হবে, কতটা দ্রাবক, ঠিক আছে। এইভাবে মোলালিটিটা আসছে। যেমন বলছে কোনো এক হাজার গ্রাম বিশুদ্ধ মানে দ্রাবকে যদি এক মোল দ্রাবক কোনো দ্রবীভূত হয় তখন দ্রবণের মোলালিটি হবে ওয়ান এম। ওকে, দ্রবণের মোলালিটি তখন হবে ওয়ান এম। এটা অবশ্যই নজর রেখো, ক্যাপিটাল এম ইউজ করি না, নর্মালি এটা ফোকাস করার জন্য মোলালিটি স্মল এম ইউজ করি। ওকে, তো নেক্সট খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট এখানে প্রশ্ন এখান থেকে হয় যে দ্রবণের মোলালিটি, দ্রবণের মোলারিটি, দ্রবণের নর্মালিটি আর দ্রবণের ফর্ম্যালিটি কোনটি উষ্ণতা নিরপেক্ষ রাশি, অর্থাৎ উষ্ণতার উপর কার মান কোন শতকরা মাত্রার মান, কোন মাত্রার মান প্রকাশ মানে চেঞ্জ হয় না, কোন মাত্রার মান চেঞ্জ হয় না, পরিবর্তিত হয় না। দেখো এখানে বলা হচ্ছে দ্রাবকের ওজন এবং দ্রাবের মোল সংখ্যা যদি অপরিবর্তিত থাকে, একটুখানি এখানে বানানটা ভুল আছে, দ্রবকের হয়েছে, তো এটাকে আমরা একটুখানি কারেকশন করে নেব। দেখো দ্রাবকের ওজন বা দ্রাবের মোল সংখ্যা যদি অপরিবর্তিত মানে আনচেঞ্জ থাকে তাহলে মোলালিটি উষ্ণতার উপর নির্ভরশীল নয়। কারণ এই কারণ হচ্ছে কি, দেখো আমি যদি বলি এক হাজার গ্রাম, আমি যদি বলি বিশুদ্ধ জলে আমার এক মোল এক মোল মনে করো গ্লুকোজ দ্রবীভূত হচ্ছে, গ্লুকোজ, তো গ্লুকোজ সিওএসি সিওএসি গ্লুকোজ দ্রবীভূত হচ্ছে, তাহলে এই এক হাজার গ্রামটা কি উষ্ণতা পাল্টালে তার ভরটা কি চেঞ্জ হবে? না। সেই জন্য মোলাল দ্রবণ অ্যাকচুয়ালি তার যে মাত্রা সেই মাত্রা চেঞ্জ হয় না, ঠিক আছে। যেহেতু এটা উষ্ণতা নিরপেক্ষ তাই এই মোলালিটি দ্রবণটা যথেষ্ট ব্যবহার করা সুবিধাজনক, কারণ উষ্ণতা নির্ভরশীল নয়। কিন্তু মোলাল দ্রবণ তৈরির সময় তরল দ্রাবকের যে সঠিক ওজন নেওয়া, দ্রাবকের আয়তন নেওয়া খুব সহজ, লিকুইড যেগুলো দ্রাবক, কিন্তু কেমিস্ট্রির যে ল্যাব সেই ল্যাবে আমরা ভলিউমেট্রিক্যালি অ্যানালিসিসটা যত সহজে করি, ওয়েট অ্যানালিসিস করাটা একটু ইজি মানে টাফ হয়, একটু টাইম কনজিউমিং হয়, সময় খায়, সেই জন্য এটা একটু অসুবিধাজনক হয়ে যায়, ঠিক আছে। নেক্সট আমরা যেটা পড়ব, দেখো এখানে আমরা শতকরা গাঢ়ত্ব, নর্মালিটি, মোলারিটি এবং মোলারিটি এদের এই যে চারটি মাত্রা প্রকাশের পদ্ধতি, এদের মধ্যে একটা ইন্টাররিলেশন বা আন্তঃসম্পর্ক খুঁজে নেওয়ার চেষ্টা করব।
ধরো কোনো দ্রবণের শতকরা মাত্রা দেওয়া আছে ডাব্লিউ অবলিক ভি, কোনো একটা ভ্যালু দেওয়া আছে, তো সেখান থেকে দ্রবণের সেই শতকরা মাত্রা যদি আমি বলি এক্স, সেই এক্স শতকরা মাত্রা আমরা যদি এক্স ধরে নিই, এক্স সমান কি না দ্রবণের নর্মালিটি ইন্টু দ্রাবের গ্রাম তুল্যাঙ্ক ভার ইন্টু পয়েন্ট ওয়ান সমান দ্রবণের মোলারিটি ইন্টু দ্রাবের গ্রাম আণবিক ভর ইন্টু জিরো পয়েন্ট ওয়ান সমান মোলালিটি ইন্টু দ্রবণের ঘনত্ব ইন্টু দ্রাবের গ্রাম আণবিক ভর ইন্টু একশো বাই হাজার প্লাস দ্রবণের মোলালিটি ইন্টু দ্রাবের আণবিক ভর। তো এই রিলেশন গুলো আসছে। তাহলে একটুখানি আমরা পরপর অ্যানালিসিস করব যে এই রিলেশন গুলো কি করে আসছে। ওকে, আজকের টপিক প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, এই আলোচনাটা আমরা করে শেষ করব। তো দেখো আমি ধরে নিচ্ছি কোনো একটা দ্রবণের এক্স, দ্রবণের পার্সেন্টেজটা X percent by W oblique V, X percent একটা দ্রবণ, তাহলে সলিউটে এখানে একশো এম এল দ্রবণে আমার সলিউটটা কত আছে না স্যার এক্স গ্রাম। দেখো সেটাকে আমি যদি এক হাজার এম এল এ নিয়ে যেতে চাই তাহলে কত হবে না টেন এক্স, এক লিটারে যেটাকে বলে একশো এক্স গ্রাম, তাহলে একে কত এক্স বাই একশো, আর এক হাজার এম এল এ ইন্টু এক হাজার টেন এক্স। দেখো এই টেন এক্স যে ওয়েটটা আছে এটাকে আমি যদি কি দিয়ে ভাগ করি না এই যে দ্রাব, এই দ্রাবের যদি আণবিক মানে ভর বা তুল্যাঙ্ক ভর দিয়ে যদি ভাগ করি, আমি যদি তুল্যাঙ্ক ভার যদি নর্মালিটি বা এন দিয়ে ভাগ করি, নর্মাল ওয়েট যদি তুল্যাঙ্ক ভার যদি এন হয় তাহলে এন দিয়ে যদি ভাগ করি তাহলে এটা কি নাম্বার অফ কত কত নাম্বার অফ নর্মাল ওয়েট আছে আমরা পেয়ে গেলাম। অর্থাৎ ওই দ্রাবের এক্স পার্সেন্ট ওই দ্রবণে কত নর্মাল ওয়েট আছে না sir ten X by N, তাহলে ওই দ্রবণের নর্মালিটি সমান এইটা। তাহলে নর্মালিটি সমান কি দাঁড়ালো? নর্মালিটি সমান দাঁড়ালো টেন এক্স বাই এন। তাহলে গুণ করে দেখি, তাহলে এন গুণিত নর্মালিটি সমান কি আছে না স্যার টেন এক্স। এনটা কি স্যার? না এনটা হচ্ছে দ্রাবের গ্রাম তুল্যাঙ্ক ভর। আচ্ছা এই টেনটাকে আমরা যদি এদিক বাম দিকে মানে কি করবো ট্রান্সফার করি তাহলে এন বাই টেন হবে। তাহলে এন বাই টেন কে আমরা লিখতে পারি zero point one into N মানে কি গ্রাম তুল্যাঙ্ক ভর ইন্টু তার নর্মালিটি সমান হচ্ছে এক্স। তাহলে এখান এইটাই তো আমরা পেয়েছি। দেখো এই রিলেশনটা দেখো তোমরা যে এক্স সমান কি দ্রবণের নর্মালিটি এন ইন্টু তার সাথে গুণ করবো দ্রাবের গ্রাম তুল্যাঙ্ক ভার, দ্রাবের গ্রাম তুল্যাঙ্ক ভার যেটা এন, আর এটা হচ্ছে নর্মালিটি। নর্মালিটিকে আমরা এন দিয়ে প্রকাশ করছি, এখানে নর্মাল ওয়েটটাকেও এন দিয়ে প্রকাশ করা হয়েছে। তো এখানে এই যে নর্মালিটিকে কি হচ্ছে এন দিয়ে গুণ, তার সঙ্গে জিরো, যেহেতু এন বাই টেন হচ্ছে এই যে জিরো পয়েন্ট ওয়ান টার্মটা আসছে। ক্লিয়ার না? একই।